নমস্কার বন্ধুরা, Shopno Pori একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো এবারও নিয়ে এসেছি আমার শাশুড়ি মায়ের হাতের বানানো কিছু উলের পোশাক। তোমরা যারা যারা আমার ব্লগ দেখো তারা কম বেশি সকলেই জানো যে আমার শাশুড়ি মা উলের পোশাক কত সুন্দর সুন্দর বানায়। এবছর ফার্স্ট বানিয়েছে নিউ বর্ন বেবিদের জন্য। দেখো এই পোশাকটা কত কিউট না, কি সুন্দর। বাচ্চাদের জিনিস সবসময় সুন্দর লাগে বড়দের থেকে। এটা বানিয়েছে দেখো কত সুন্দর করে, ভীষণ ভালো লাগছে। শীত তো পড়ে গেছে, ছোট বাচ্চাদের তো ওদের তো বেশি ঠান্ডা লাগে, সেজন্য মা ওদের জন্য বানিয়েছে। অবশ্য আমার ছেলেরা বড় হয়ে গেছে, তখন আমার শাশুড়ি মা এরকমই খুব সুন্দর সুন্দর সোয়েটার আমার ছেলেদেরও বানিয়ে দিত। দেখো সোয়েটারের ডিজাইনটা খুব সুন্দর, বিভিন্ন গলাটা মানে বোতাম দিয়ে রেখেছে, কেননা বাচ্চারা যেহেতু গলা দিয়ে পড়তে কানে নাকে ভীষণ ব্যথা পায়, ভীষণ কান্না করে, সেজন্য যাতে বোতাম দিয়ে বানানো সোয়েটারগুলো। এই সোয়েটারটা দেখো, এটাও খুব সুন্দর একটি সোয়েটার, এটা এক কালারের বানিয়েছি আর এই ডিজাইনটা ওটার থেকে আলাদা। এটাও ঠিক সেরকমই সামনে বোতাম দেওয়া। আর গলার ডিজাইনটা তোমরা ভালো করে দেখো, খেয়াল করে, খুব সুন্দর করে বানানো গলাটা। এটা ডিজাইনটা হচ্ছে দুটো আলাদা আলাদা ডিজাইন, গলার হাতার পোর্শনটা মানে বুকের পোর্শনটা আলাদা আর নিচের পোর্শনটা দেখো আলাদা ডিজাইন। দেখতে খুবই সুন্দর, মানে গলার হাতার সাথে ডিজাইনটা মানে গোল গোল করে ঘুরে আসছে আর নিচে হচ্ছে স্টেপ স্টেপ দেওয়া সুন্দর একটা ডিজাইন। মা অবশ্য সবসময় সুন্দর সুন্দর ডিজাইন ভীষণ ভালো লাগে মার বানানো। আর মা এত সুন্দর সুন্দর বানায় না বলার মতো না। দেখো এটাও গলাটা পরতে গেলে কোনো অসুবিধা হবে না, বাচ্চাদের গলাটা পর্যন্ত ঢাকা থাকবে। আর সামনে পেছনে, পেছনটা দেখো সামনে পেছনে একই রকম ডিজাইনটা, গলাটা আলাদা, আবার পেছনের মানে ঘাড় আলাদা, আবার নিচের পিঠের সাইডটাও আলাদা। দেখতে খুবই সুন্দর। তোমরা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, কারণ তোমাদের ছোট বাচ্চা যদি থাকে তোমরা যদি এরকম বানাতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এছাড়াও আরো মার সুন্দর সুন্দর ডিজাইনগুলো অবশ্যই দেখাবো। এই সোয়েটারটা দেখো কত সুন্দর, এটাও আলাদা। মা প্রত্যেকটা কালার এত সুন্দর সুন্দর করে কন্ট্রাস্ট করে বানায় না বলার মতো না। দেখেছো এটা কি সুন্দর, নীল গোলাপি আর সাদা কালোর মধ্যে। এই গলাটা দেখো একটু আলাদা, ভি গলা অনেকটা, কিন্তু অনেক গলাটা যাতে না ঠান্ডা লাগে সেজন্য মা ক্রস ক্রস করে গেঞ্জির মতো যেরকম থাকে। দেখো এটা উপর দিয়ে পরতে হবে, কিন্তু মাথার সাইডটা অনেকটাই বড়, গলাটা যেহেতু বড় রেখেছে আর সুতো দিয়ে সুন্দর ঝুলঝুলি বাঁধানো, দেখতে খুবই সুন্দর লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে।
এত ভালো লাগছে বলার মতো না। তোমরা দেখো তোমাদের কেমন লাগলো এটা। এটাও সেই সামনে বোতামটা দিয়েছে, এটা শো বোতাম, সামনেটা হচ্ছে শো বোতাম দিয়েছে, গলাটা মানে ভি গলার মতো গেঞ্জি যে ভেস্ট থাকে সেটার মতো দিয়েছে। আর পেছনের সাইডটা দেখো, গলার পেছনের সাইডটা আলাদা ডিজাইন, আবার নিচে মাঝখানেরটা আবার পেছনেরটা আলাদা। মানে এত সুন্দর না বলার মতো না, মানে মন কাড়ার মতো তো ডিজাইনগুলো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে মায়ের হাতে বানানো। পরবর্তীতে আমি অবশ্যই আরো দেখাবো মা বড়দের সোয়েটার বানাচ্ছে, এবার ফার্স্ট টাইম যেহেতু বেবিদের জন্য বানালো। চলো এছাড়াও তোমাদের আরেকটা জিনিস দেখাই। আমার এই ব্লগ দেখে আমার এক ফ্রেন্ড আমার সাথে কন্ট্যাক্ট করেছে, ওর মায়ের জন্য সোয়েটার বানাতে যাচ্ছে। সে এইভাবে আমার সাথে কন্ট্যাক্ট করে আমার শাশুড়ি মায়ের হাতে অর্ডার দিয়েছে বানাতে। উলটা অবশ্য ও নিজেই কিনে দিয়েছিল, মানে ও যেভাবে রেকমেন্ড করেছিল যেভাবে বানাতে হবে সেভাবেই চেষ্টা করা হয়েছে বানাতে। ও চেয়েছিল ডিজাইনটা যাতে বরফির মতো হয়, সেভাবেই বরফির মতোই বানানো হয়েছে। আর হাতাটা কুনুই পর্যন্ত করা হয়েছে, কেননা বলেছিল যে ওর মা কাজ টাজ করবে যাতে ভিজে না যায় সেজন্য, আর নিচের থেকে ভিজে যাবে সেজন্য কুনুই পর্যন্ত বানানো হয়েছে। এটা অবশ্য ঠান্ডার দিনে সকালে পরে মানে কাজকর্ম করলে শরীর অটোমেটিক গরম হয়ে যাবে, যেহেতু কেনা জিনিসের থেকে বানানো জিনিসে উলের একটু গরমটা বেশি হয়। এটা হচ্ছে এক কালারের মানে সোয়েটারটা বানিয়েছি, এটা সামনে পেছনে একই রকমের ডিজাইন। দেখো খুব সুন্দর, জানি না ওর পছন্দ হবে কি না, মানে ঠিক কতটা পছন্দ করবে, মানে যেভাবে বলেছিল সেভাবে ও বানাতে পেরেছে কিনা সেটারও একটা ভাববার বিষয়। অবশ্য এরকম ডিজাইন ব্লাউজের আমার মানে শাশুড়ি মা তার নিজের জন্য এর আগে বানিয়েছিল, তোমাদের অবশ্যই আমি দেখিয়েছিলাম যে ব্লাউজগুলো। তো পরবর্তীতে আরো মা কিছু বানাচ্ছে সেটা অবশ্যই দেখাবো। আজ ব্লগটা এখানেই শেষ করছি, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা যারা আমার ব্লগটাকে এখনো সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিওটি দেখার জন্য। এর ব্লগটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে।